নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি চারটের গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। বাংলাদেশ থেকে চোরা পথে ভারতে প্রবেশ করার সময় বিএসএফ এর হাতে আটক মুম্বাইয়ের এক বাসিন্দা, নাম জাকির হোসেন সিদ্দিকী সারাঙ্ক, তার বাড়ি মহারাষ্ট্রে। মালদা জেলার হাবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তে বেলডাঙ্গা এলাকা থেকে এক বিএসএফ আটক করে তাকে। জানা গিয়েছে, চোরা পথে কোনোভাবে বাংলাদেশে গিয়েছিল ওই ব্যক্তি। চোরা পথে ভারতে প্রবেশ করার সময় বিএসএফ এর হাতে আটক হয় সে। তবে কি কারণে এসেছিল সেটা এখনো পর্যন্ত খতিয়ে দেখছে পুলিশ। কি উদ্দেশ্যে বাংলাদেশে বাংলাদেশে গেছিল তাও খতিয়ে দেখছে বিএসএফ। বাংলাদেশ থেকে চোরা পথে ভারতে প্রবেশ করার সময় বিএসএফ এর হাতে আটক মুম্বাইয়ের এক বাসিন্দা, নাম জাকির হোসেন সিদ্দিকী সারাঙ্গ, তার বাড়ি মহারাষ্ট্রে বলে জানতে পারা যাচ্ছে। মালদা জেলার হাবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তে বেলডাঙ্গা এলাকা থেকে বিএসএফরা তাকে আটক করে। জানা গিয়েছে, চোরা পথে কোনোভাবে বাংলাদেশে গিয়েছিল ওই ব্যক্তি। চোরা পথে ভারতে প্রবেশ করার সময় বিএসএফ এর হাতে আটক হয়। তবে কে ওই ব্যক্তি, কি উদ্দেশ্য কি উদ্দেশ্যে বাংলাদেশে গেছিল তা সমস্ত কিছু খতিয়ে দেখছে বিএসএফ। মহালয়ার শুভ সূচনা ও পিতৃপক্ষের সমাপ্তিতে দুর্গাপুরের মহকুমা হাসপাতালে এক বিশেষ উদ্যোগের দৃশ্য দেখা গেল। Durgapur sub divisional voluntary blood donors ফোরামের সহযোগিতায় এবং বিধাননগর ফাঁড়ির উদ্যোগে চিকিৎসাধীন রোগীদের হাতে ফুল এবং ফল বিতরণ করা হয়। পুলিশ আধিকারিক এবং ফোরামের সদস্যরা বিভিন্ন ওয়ার্ডে রোগীদের কাছে পৌঁছে তাদের মুখে হাসি ফোটাতে সচেষ্ট হন।
পিতৃপক্ষের শেষ এবং মাতৃপক্ষের শুভ সূচনা উপলক্ষে দুর্গাপুরে মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের ফল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মহালয়ার পূর্ণলগ্নে Durgapur sub divisional voluntary blood donors ফোরামের সহযোগিতায় এবং বিধাননগর ফাঁড়ির উদ্যোগে এই কর্মসূচি পরিচালিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগর ফাঁড়ির পুলিশ আধিকারিক সহ Durgapur sub divisional volunteer blood donors ফোরামের সদস্যরা। এদিন দুর্গাপুর মহকুমা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে উপস্থিত হয়ে ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স ফোরামের সদস্যরা শিশু, পুরুষ ও মহিলা রোগীদের হাতে ফল তুলে দেন। তাদের উদ্দেশ্য ছিল চিকিৎসাধীন রোগীদের মুখে একটু হাসি ফোটানো এবং তাদের মনোবল বৃদ্ধি করা।
যে শুভ মহালয়া। আজকে মহালয়ার পূর্ণতিথি, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষ মাতৃপক্ষ শুরু। আজকের দিনে আমরা হিন্দু ধর্ম মতে প্রপিতামহকে আমরা জল দান করে থাকি, তারা স্বর্গ থেকে মর্তে আসেন, এই ধরনেরই বক্তব্য দেওয়া আছে। তো সেইভাবে সেই পুণ্যতিথিতে আজকে আমরা এটাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা এই হাসপাতালের যারা মুমূর্ষু রোগী তাদেরকে কিছু ফলদানের ব্যবস্থা করেছি, আয়োজন করেছি। তাদেরকে আমরা যারা তর্পণ করছে তারা জল দিচ্ছে পূর্বপুরুষকে, আমরা যারা এই এই ধরায় এখনও আছে কিন্তু মুমূর্ষু তাদেরকে কিছু ফল দান করে করতে চাই।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
মহালয়ার ভোর থেকেই বাঁকুড়া শহরের গন্ধেশ্বরী নদীর সতীঘাটে দর্শক ও ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। দেবীপক্ষের সূচনাকে ঘিরে পরিবার পরিজন সহ বহু মানুষ ভোর থেকেই ঘাটে ঘাটে জমায়েত হন। ধর্মীয় আচার মেনে তারা পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করছেন। প্রশাসনও জনসাধারণের ভিড় সামলাতে বিশেষ নজরদারি রেখেছিল।
মহালয়ের সকালে বাঁকুড়ার গন্ধেশ্বরী নদীর সতীঘাটে স্নান ও তর্পণ। আজ মহালয়ের ভোর থেকে বাঁকুড়া শহরের গন্ধেশ্বরী নদীর সতীঘাটে উপচে পড়া ভিড়। দেবীপক্ষের সূচনাকে ঘিরে ভক্তদের উৎসাহ চোখে পড়ার মতো। অনেকে পরিবার পরিজন নিয়ে ভোর রাত থেকেই ঘাটে এসে জমায়েত হন। ধর্মীয় আচার মেনে স্নান ও পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন অনেকে। ভক্তদের ভিড় সামলাতে প্রশাসনের পক্ষ থেকেও সতীঘাট এলাকায় বিশেষ নজরদারির ব্যবস্থা করা হয়। সাধারণ মানুষের ভিড়ের মধ্যেই আজ উপস্থিত ছিলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। তিনি নিজেও তর্পণ করে প্রার্থনা জানান। মহালয়ের সকালে গন্ধেশ্বরী নদীতে স্নান তর্পণ বহু পুরনো প্রথা। প্রতি বছর এই দিনটিতে নদীর ঘাটের ধর্মীয় পরিবেশ সৃষ্টি হয়। আজও সেই ঐতিহ্য বজায় রেখে বাঁকুড়াবাসী ভোর থেকে অংশ নেন দেবীপক্ষের সূচনায়। মহালয়া মানেই বাঙালির মনে উৎসবের আমেজ। সেই আবহে বাঁকুড়া শহরের সতীঘাট আজ সকাল থেকে ভরে ওঠে ভক্তি ও ভক্তের ভিড়ে।
প্রতি বছরে আমি আসি। আজকে পিতৃকুলের উদ্দেশ্যে তর্পণ করা হয়, পূর্বপুরুষদেরকে স্মরণ করে যারা প্রয়াত হয়েছেন। আর দেবীপক্ষের সূচনা হয়ে যাচ্ছে, সাথে সাথে সূচনা হয়ে গেল। সেই জন্য মায়ের যে আগমনী বার্তা, সে আগমনী বার্তাকে কেন্দ্র করে আর পিতৃপুরুষের যে গমন হচ্ছে, মায়ের আগমন হচ্ছে, তার এই শুভ সূচনা আজ থেকেই শুরু হয়ে গেল। সেই জন্য প্রতি বছর স্মরণ করি, তাদেরকে স্মরণ করেই আমাদের এই আজকের সকালের স্নান করা হয়।
তারা এসেছেন একমাত্র এই উদ্দেশ্যে নিয়ে তাদের পিতৃপুরুষদের জল যাতে তারা তাদের আত্মা যাতে চিরশান্তি হয় তাই লাভে তাই দেওয়ার জন্য তারা তাদের বংশধররা আজকে সকলে এসেছেন। কারণ এটি এই উদ্দেশ্য ভগবান শ্রী রামচন্দ্র যখন তিনি বনবাসে গিয়েছিলেন তখন তখন যখন শুনতে পেলেন যে তার পিতা দেহ রেখেছেন, তখন তিনি এই জল তিনি তর্পণ করেছিলেন। এইটার থেকে শুরু হয়েছে।
পুরুষের মানে জল পাবেন তার জন্য।
সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন?
সারা বছর।
মানে কতটা ভালো লাগে এই তর্পণ করে?
ভালো লাগে, আনন্দ লাগে।
শিলিগুড়ি শহরের বানেশ্বর মোড়ে রবিবার বীর সেনাপতি চিলারায়ের মূর্তি স্থাপন করা হয়েছে। চিলারায় ছিলেন কামাতপুর রাজ্যের সেনাপতি, যিনি যুদ্ধ কৌশল ও সাধারণ মানুষের প্রতি দায়িত্ববোধের জন্য ইতিহাসে স্মরণীয়।
শিলিগুড়ি বানেশ্বর মোড়ে বীর চিলারায়ের মূর্তি স্থাপন। শহরের বানেশ্বর মোড়ে রবিবার বীর সেনাপতি চিলারায়ের মূর্তি স্থাপন শুধুমাত্র ঐতিহাসিক শ্রদ্ধাঞ্জলি নয়, এর সঙ্গে জড়িয়ে আছে উত্তরের সংস্কৃতি। স্থানীয়রা গর্বের সঙ্গে একে উত্তরবঙ্গের আত্মপরিচয়ের প্রতীক হিসেবে দেখছেন। চিলারায় ছিলেন কামতাপুর রাজ্যের সেনাপতি, যিনি যুদ্ধ কৌশল ও সাধারণ মানুষের প্রতি দায়িত্ববোধের জন্য ইতিহাসে স্মরণীয়। আজ তার মূর্তি একদিকে যেমন নতুন প্রজন্মকে ইতিহাস জানাতে সাহায্য করবে, অন্যদিকে উত্তরবঙ্গের আঞ্চলিক দাবি ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্যের প্রতীক হয়ে উঠতে পারে। সকলে মনে করছে বানেশ্বর মোড়ের মতো ব্যস্ত এলাকার মূর্তি স্থাপন পর্যটনেরও নতুন দিশা দেখাবে। অতএব শিলিগুড়ির বানেশ্বর মোড়ে বীর চিলারায়ের মূর্তি এখন শুধু একটি ভাস্কর্য নয়, হয়ে উঠেছে উত্তরবঙ্গের আবেগ পরিচয়ের কেন্দ্রবিন্দু।
আমরা সবাই আজকে খুব উৎসাহিত। প্রথমে সবাইকে শুভ মহালয়া। আজকে শুভ দিনে একটা শুভ কাজ হয়েছে, বড় শুভ কাজ। বীর চিলারায়ের মূর্তি বানেশ্বর মোড়ে আমরা স্থাপনা করেছি। এখানকার লোকের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল অনেক দিন থেকে কি এখানে বীর চিলারায়ের মূর্তি স্থাপনা হোক। আমরা এই সুযোগটা পেয়ে খুব খুশি এবং অনেক পরিশ্রমে পরে আজকে আমরা সাফল্য পেয়েছি। বীর চিলারায়ের মূর্তি বানেশ্বর মোড়ে স্থাপনা করা হলো।
তবে মহাবীর মূর্তিটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দাদা, আজ বিশ্ব বীর চিলারায় মূর্তি শুভ হল, কি করবেন তো কিরকম লাগেছে?
ওটা যে পাত্রাই দেখি খুব মানানসই।
Mix mix.
যার মূর্তি আর দান করছে বিনোদ কানোরিয়া, তোমরা আবার পানের মানছি,
সবার প্রথমে আমি যারা এই উদ্যোক্তা বা যিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সবাইকে
তোমার মোর আপন মানুষ। ওইটা করছিলে দুনিয়াটা পর বলিয়া কাউ নেই,
অন্তর থেকে প্রণাম শ্রদ্ধা জানাই।
সবাই আপন,
যাতে একটা বহু প্রতীক্ষার পরে সবাই মিলে বিশ্ববীর মহাবীর চিলারায়ের মূর্তি স্থাপন হয়েছে।
সবাই আপন। একটা একটা পশু পাখি একটা গ্যাস করতে আপন, একটা গাছ যদি উপকার করতে একজন মানুষের পায়,
এটা রাজবংশী সমাজের জন্য গর্ব, গর্বের বিষয়
ওটা গাছগুলো উপর নেই,
যে এতদিন পরে আমরা একটা আমাদের ঐতিহাসিক মহাবীরের মূর্তি বসাতে পেরেছি।
ওটা একটা মানুষ কিনবা লাগিলে কত টাকা লাগিলে, কত কোটি টাকা লাগিলে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
মুর্শিদাবাদের বড়ঞায় পুলিশের ছদ্মবেশে একটি আঠারো চাকা ট্রেলার ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। তদন্তে উদ্ধার হয়েছে চুরির কাজে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র, কন্টেনার এবং তিনটি গাড়ি। কান্দি এসডিপিও জানিয়েছেন, রামপুরহাট থেকে আসা ট্রেলারটি ছিনতাই করা হয় এবং চক্রের সদস্যরা বুলেরো গাড়ি ব্যবহার করে পালিয়েছিল। বড়ঞা থানার পুলিশ তদন্ত চালিয়ে মোট দশ জনকে গ্রেপ্তার করেছে। তাদের জিজ্ঞাসাবাদের পর অপরাধের সঙ্গে যুক্ত অন্যান্য তথ্যও সামনে এসেছে।
পুলিশ সেজে আঠারো চাকার ট্রলার ছিনতাই মুর্শিদাবাদের বড়োয়ায়। চুরি যাওয়া গাড়ি সহ চুরির কাজে ব্যবহৃত দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার। একটি আঠারো চাকার কন্টেনার ও তিনটি গাড়ি। আন্তঃরাজ্য গাড়ি পাচার চক্রের এবার পর্দা ফাঁস করল বড়োয়া থানার পুলিশ। রবিবার সকালে কান্দি এসডিপিও সস্ত্রীক আম্বেদকর সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন কথা। অগস্ট মাসের কুড়ি তারিখ রাত সাড়ে এগারোটা নাগাদ রামপুরহাট থেকে বড়োয়ার দিকে আসছিল এই পাথর বোঝাই কন্টেনার। পাথর বোঝাই করে হুগলি যাওয়া হচ্ছিল। তার পেছনে একটি বোলেরো গাড়িতে পুলিশ গাড়ি লেখা ছিল, যা সম্পূর্ণ ভুয়ো। কন্টেনারের পেছনে বোলেরো গাড়ি নিয়ে পিছু নেয় দুষ্কৃতীরা। পরে বড়োয়া থানার কুণ্ডল এলাকার আগ্নেয়াস্ত্র দেখিয়ে চালক ও সহকারীকে বেঁধে রেখে পাথর বোঝাই ট্রলার ছিনতাই করে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনার জেরে বড়োয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন একুশে অগস্ট রামপুরহাটের বাসিন্দা আমিরুল ইসলাম। লিখিত অভিযোগের ভিত্তিতে বড়োয়া থানার পুলিশ তদন্ত শুরু করে। টেকনিক্যাল বিভাগ ও সিসিটিভি ফুটেজ দেখে একত্রিশে অগস্ট তিনজনকে প্রথমে গ্রেফতার করা হয়। বারোই সেপ্টেম্বর আরো ছজনকে গ্রেপ্তার করে পুলিশ। জিজ্ঞাসাবাদ করে দলের পান্ডা মাহিদুল আলম ওরফে কাজুরকে গ্রেপ্তার করে বড়োয়া থানার পুলিশ। উদ্ধার হয় আঠেরো চাকার কন্টেনার গাড়ি ও কন্টেনারের নম্বর প্লেট ও রঙও পাল্টে দেওয়া হয়। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করে মোট দশ জনকে গ্রেপ্তার করে। অপরাধের সঙ্গে যুক্ত থাকার জেরে এই তিনটি গাড়ি ও একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে।
এই কেস স্টার্ট করার পরে আমাদের বড়োয়া থানাতে ইনভেস্টিগেশন শুরু করা হলো, যার মধ্যে অনেক টেকনিক্যাল অ্যানালিসিস, যার জন্য আমরা আমাদের হেডকোয়ার্টারের এসওজি টিমের সহযোগিতা পেয়েছিলাম। আর আমরা দু টিম মিলে টেকনিক্যাল অ্যানালিসিস এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে খতিয়ে ফাইনালি আমরা একত্রিশ তারিখ আগস্ট মাসের তিনজনকে অ্যারেস্ট করলাম। এই যে ছটা টিম ছিল তার মধ্যে rest of the three others arrest হয়েছিল বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই ছয়জনকে অ্যারেস্ট করার পরে আমরা সেই দিন জানতে পারলাম যে এদের যে হেড আছে, টিমের হেড, যার নাম মহিদুল আলম অ্যাট the rate কাজল, এই যে লিডার আছে এই বেসিক্যালি এটাকে কোঅর্ডিনেট করেছিল। এ তারপরে আমরা জানতে পারলাম যে এই ছটার বাইরে আর চারজনের একটা টিম ছিল, যারা সুতির দিকে যাওয়ার সময় চাঁদের মোড় টোল প্লাজার কিছু পাঁচশো মিটার আগে এই চারজনের টিম আসলো আর গুডস ভেহিকলকে ফরওয়ার্ড করে নিয়ে গেল। আর ফাইনালি এই গুডস ভেহিকলকে এরা ডালখোলা, রায়গঞ্জ, ইসলামপুর পিডি ওখানে এক জায়গাতে, গোপন জায়গাতে রেখেছিল। এই ইনফরমেশন ওয়ার্ক করার পরে সেম ডে বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমরা আর তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি, যার নাম ইখলাসুর মিঠুন আর আকমল শেখ ছিল। এদের কাছ থেকেই আমরা এই যে গুডস ভেহিকল ছিল, আঠারো চক্র গুডস ভেহিকল ছিল, সেটাকেও আমরা সাকসেসফুলি রিকভার করতে পেরেছি।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।